হ্যালো বন্ধুরা, আবার তোমাদেরকে নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো সেই মার্সিডিজ বেঞ্জের টপ ক্লাস মডেল, যেটার প্রাইস নব্বই লাখ টাকা। তো এই গাড়িটা আমাদের রাস্তায় আমি দেখতে পেয়েছি। তো আমি হঠাৎ করে যেতেছিলাম বাইকে করে, তো এই গাড়িটাকে দেখে আমি বাইকটা স্ট্যান্ড করে আমি গাড়িটাকে নোটিস করতেছিলাম। মানে এত সুন্দর গাড়ি আমাদের রাস্তায় আমি কোনোদিনই ভাবতে, সত্যি কথা বলতে আমরা যখন রাস্তায় সুন্দর কোনো মেয়ে দেখি তার যেমন প্রেমে পড়ে যাই, আমিও এই গাড়িটার প্রতি প্রেমে পড়ে গিয়েছিলাম। আমি তোমাদের চ্যালেঞ্জ দিয়ে বলছি, তোমরা যদি এই গাড়িটা সামনে থেকে দেখো না, তোমরা এই গাড়িটার ফ্যান হয়ে যাবে, সত্যি বলছি। সত্যি কথা বলতে এইসব গাড়ি আমাদের মতো মধ্যবিত্তদের কাছে স্বপ্ন, স্বপ্ন বললেও ভুল, আমরা এইসব জিনিস অ্যাফোর্ডই করতে পারি না। বন্ধুরা, চাপলে আর কিচ্ছু নেই, যদি ভগবান কপালে রাখে একদিন আমি ঠিক এই গাড়িটা নিব। সত্যি কথা বলতে আমাকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি কোন সুপার হিরোর ফ্যান, আমি তখন বলবো আমি কোনো সুপার টুপার হিরোর ফ্যান নয়, আমি সুপার কারের ফ্যান। তো সত্যি কথা বলতে এরকম দামি এক্সপেন্সিভ গাড়ি আমাদের সচরাচর চোখে পড়েই না বললে চলে। তো হঠাৎ করে আমার চোখে পড়লো, তো আমার এই গাড়ির মডেলটা খুব সুন্দর লেগেছে। তো তোমাদের কেমন লেগেছে তোমরা আমাকে কমেন্টে জানিও। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। Tata, bye bye.